হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কীভাবে আপনি এস এম এসের মাধ্যমে ঘরে বসে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে HSC অথবা আলিম সমমান পরীক্ষার Result দেখবেন সেটাই দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। তো গাইস, আপনারা হচ্ছে HSC অথবা আলিম সমমান পরীক্ষার Result দেখার জন্য আপনারা ফার্স্ট অফ অল চলে আসবেন আপনাদের মোবাইল ফোনের মেসেজ অ্যাপ্লিকেশনটিতে বা মেসেজ অপশনটিতে। আসার পর আপনারা এখান থেকে যে কাজটি করবেন সেটি হচ্ছে নিচ থেকে আপনারা স্টার্ট চ্যাট এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদেরকে একটা নাম্বার লিখতে হবে, যে নাম্বারে আপনারা টেক্সটটা পাঠাবেন বা মেসেজটা পাঠাবেন। তো লিখবেন আপনারা ওয়ান সিক্স থ্রি ফোর টু। আপনারা যে কোনো সিমের মাধ্যমে করবেন, এই নাম্বারটি লিখবেন। লেখার পর জাস্ট হচ্ছে আপনারা এখান থেকে এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটি অপশনে নিয়ে আসবে। আসার পর এখন হচ্ছে আপনাদেরকে এখান থেকে হচ্ছে টেক্সটটা লিখে পাঠাতে হবে। তো আপনারা ফার্স্ট অফ অল হচ্ছে আপনারা HSC লিখবেন। সো এখান থেকে সবগুলো বড় হাতে দিয়ে এইচ এস সি লিখবেন, তারপর একটা স্পেস দিবেন। যদি আপনারা আলিম পরীক্ষার Result দিতে চান তাহলে আপনারা এখানে লিখবেন আলিম, লেখার পর স্পেস দিবেন। স্পেস দেওয়ার পর আপনাদেরকে এখানে আপনারা যে বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছেন, যে শিক্ষা বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছেন, সেই শিক্ষা বোর্ডের নামের প্রথম তিন অক্ষর লিখতে হবে। তো আমি এখান থেকে হচ্ছে কুমিল্লার থেকে পরীক্ষা দিয়েছি, সেক্ষেত্রে হচ্ছে আমি কুমিল্লার প্রথম তিন অক্ষর দিব সি ও এম। দেওয়ার পর একটা স্পেস দিব। স্পেস দেওয়ার পর এখন হচ্ছে আমি এখান থেকে হচ্ছে যে রোল নাম্বারটা বা যেই স্টুডেন্টের Result দেখবো সেই স্টুডেন্টের রোল নাম্বারটা দিব, যেটা হচ্ছে আমি HSC পরীক্ষার সময় দিয়েছি সেই রোল নাম্বারটা দিব। আমি হচ্ছে এখানে আমার রোল নাম্বারটা দিয়ে দিচ্ছি। দেন রোল নাম্বারটা দিয়ে দেওয়ার পর আপনারা একটা স্পেস দিবেন। স্পেস দেওয়ার পর আপনারা কত সালে পরীক্ষা দিয়েছেন সেই সালটাকে সিলেক্ট করবেন। তো আমি হচ্ছে এই রোল নাম্বারটা হচ্ছে জাস্ট এই দুই হাজার একুশ সালের রোল বা দুই হাজার একুশ সালে পরীক্ষা দিয়েছি সেটার Result দেখব। আমি সেক্ষেত্রে হচ্ছে এখানে দুই হাজার একুশ লিখবো। তো আপনারা যেহেতু দুই হাজার পঁচিশ সালের Result দেখবেন সেক্ষেত্রে হচ্ছে আপনারা এখান থেকে দুই হাজার পঁচিশটাকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে একুশটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখন হচ্ছে আমি জাস্ট এখান থেকে হচ্ছে এস এম এস এই অ্যারো আইকনটির উপর ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে তারা আমাকে হচ্ছে আমার রেজাল্টটি দিয়ে দিবে। এখানে হচ্ছে জাস্ট এক থেকে দুই মিনিট সময় নিতে পারে, কারো কারো ক্ষেত্রে সাথে সাথে দিয়ে দিতে পারে। দেখতে পারতেছেন এখানে কিন্তু HSC দুই হাজার পঁচিশ Result, এটা হচ্ছে published on sixteen ten two thousand twenty five after ten A M power by Teletalk. আমার যেহেতু এই রেজাল্টটি এখনও পাবলিশড হয় না, সেক্ষেত্রে হচ্ছে আপনারা দশটা বাজে এটাকে এখানে দিবেন। দশটা বাজে দিলে আপনার রেজাল্টটি কিন্তু পাবলিশড হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে আপনারা আপনার HSC পরীক্ষার রেজাল্টটি দেখে নিতে পারবেন।